গ্রামের পুরনো বিশ্বাস। গ্রামের শেষ প্রান্তে একটা বিশাল পুরনো বটগাছ ছিল। সবাই বলতো, রাত হলে ওই গাছের নিচে ভূত ঘোরে। কিন্তু রাহাত নামের এক তরুণ এসব বিশ্বাস করত না। ঝড়ের রাত একটা বিশাল পুরনো বটগাছ। একদিন সন্ধ্যার পর হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হল। রাহাত কাজ থেকে দেরি করে ফিরছিল। শর্টকাট ধরে সে ওই বটগাছের দিকেই হাঁটতে লাগল। রাহাত রহস্যময় পথিক। গাছের নিচে হঠাৎ এক অচেনা মানুষকে দেখা গেল। সাদা কাপড়ে ঢাকা, মুখ দেখা যাচ্ছিল না। সে কণ্ঠস্বর ভাসিয়ে বলল, “ভাই, একটু পানি দাও, অনেক তৃষ্ণা পেয়েছি।” অদ্ভুত ঘটনা। রাহাত পানির বোতল বাড়িয়ে দিল। হঠাৎ দেখল, বোতলটা মাঝ আকাশে ভেসে উঠল। মুহূর্তেই পুরো বোতল খালি হয়ে গেল। ভয়ঙ্কর সত্য। পথিক ধীরে ধীরে মুখ তুলে সাদা কাপড় সরাল। ভেতরে শুকনো হাড়ের মতো মুখ, চোখে আগুনের মতো লাল আভা। রাহাত ভয়ে কাঁপতে লাগল। শেষ দৃশ্য। সে প্রাণপণ দৌড়াতে লাগল। কিন্তু পরদিন গ্রামের লোকেরা শুধু তার জুতোর ছাপ পেল বটগাছের নিচে। রাহাত আর কখনও বাড়ি ফিরল না। এখন বলো, তুমি কি চাইছ আমি এর একটা দ্বিতীয় পর্ব বানাই, যেখানে রাহাতের কি হলো সেটা বের হবে, নাকি একেবারে নতুন ভূতের গল্প বানাই?